আপনাদের সাথে ওনার বিচরণ ছিল, বিশেষ করে মুরব্বীদের সাথে ওনার বিশেষ বিশেষ বিচরণ ছিল। উনি যদি ওনার এই চলাফেরার জীবনে যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকে, আল্লাহ তাআলা ওনাকে মাফ করে দেবেন। আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহ ক্ষমাশীল, ক্ষমা করাকে পছন্দ করেন, সুতরাং আমরা যেন ওনাকে ক্ষমা করে দেই, আল্লাহ তাআলা ওনাকে ক্ষমা করে দেন, এই দোয়া চাচ্ছি। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় প্রেরণ করছেন, বলেছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। ইমাম সাহেবের ওনার আলোচনায় বলতেছিলেন সূরা ফাতিহার কথা। সূরা ফাতিহার আমরা যে সমস্ত শব্দগুলি উচ্চারণ করি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা শুধু আপনারই ইবাদত করি এবং আপনারই কাছে সাহায্য চাই। আমরা যেন আমাদের ইবাদতগুলি আল্লাহর কাছে সাহায্য চাই এবং আল্লাহর ইবাদত করি এবং আল্লাহর কাছে সাহায্য চাই। তাইলে কি হবে? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল সঠিক পথে পরিচালিত করবে। এই সরল সঠিক পথে পরিচালিত হওয়ার কারণে ইতিপূর্বে তাদের প্রতি আনআমতা আলাইহিম, যাদের প্রতি আল্লাহ তাআলা রাজি এবং খুশি হয়েছেন, এবং তাদের পথে নাই গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, যাদের প্রতি আপনি নাখুশ হয়েছেন, যাদের প্রতি অভিশাপ সম্পাদ বর্ষণ করেছেন, তাদের প্রতি আমাদের পরিচালিত করেন না। সুতরাং এই সূরা ফাতিহার শেষ কয়েকটা আয়াতের মধ্যেই আমাদের হেদায়েতের দিক নির্দেশনা নিহিত রয়েছে। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আল্লাহ তাআলা এই সূরা হাশরের সাত নম্বর আয়াতে বলেছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল তোমাদেরকে যা কিছু দিয়েছেন সেই সেটাকে গ্রহণ করো, রাসূল যেটাকে বর্জন করতে বলেছেন সেটাকে তোমরা পরিত্যাগ করো। সুতরাং আল্লাহ তাআলা বলতেছেন যে রাসূলদের নীতি এবং রাসূলের পথ আমাদেরকে অনুসরণ করার জন্য। আর এইটাই যুগে যুগে নবী রাসূল প্রেরিত হয়েছিলেন এই রাসূলদের অনুসরণ করার জন্য। সুতরাং আমাদের শেষ নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে বলে গেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূল। আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে গেলাম, এক আল্লাহর কোরআন, দ্বিতীয় হলো রাসূলের সুন্নাহ। এই দুইটা জিনিস যতদিন পর্যন্ত তোমরা আঁকড়ে ধরে রাখতে পারবা ততদিন পর্যন্ত তোমরা পথহারা হবে না। সুতরাং আসুন আমরা সিরাতাল মুস্তাকিমের পথে চলে চলি এবং সিরাতাল মুস্তাকিমের অপর প্রান্ত হলো জান্নাত। আমরা যেন সেই জান্নাতে যেন যেতে পারি। আমাদের আদি নিবাস ছিল জান্নাতে এবং আমরা এই দুনিয়ায় আসছি। আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াতে হলো আখিরাতের ক্ষেত্রফল। এই দুনিয়ায় ভালো কাজ করলে তারও পরিমাণ দেওয়া হবে, এবং বদ কাজ করে তারও পরিণাম আমরা পাবো। এবং এই পরিণামের উপর ভিত্তি করে আমাদের জান্নাত এবং জাহান্নাম নির্ধারিত হবে। এবং আমাদের এই আমাদের সমগ্র কাজ যেন আল্লাহ রাজি এবং খুশি মনে হয়, যেমনি কুরবানির পশুর গায়ে ছুরি চালায় এই বলে ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার যাবতীয় দিকে আল্লাহ রাব্বুল আলামিনের রাজি এবং খুশির জন্য আমাদের সমস্ত কার্যগুলি যেন আল্লাহ রাজি এবং খুশি মনে হয়, আমাদেরকে সেই তৌফিক দান করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচার জন্য এই দোয়াটা সবসময় পড়তেন, আল্লাহুম্মা মুসাররিফাল কুলুবি সাররিফ কুলুবানা আলা তুআতিক। এই অন্তর সমূহকে ঘুরাই দেওয়ার মালিক আল্লাহ, আপনি আমাদের অন্তর সমূহকে আল্লাহর আপনার আনুগত্যের দিকে ঘুরাই দেন। আমাদের দিল সমূহকে যেন আল্লাহর আনুগত্যের দিকে ঘুরাই দেয়। নবীনগরের মানুষের অন্তরগুলিকে যেন আল্লাহর আনুগত্যের দিকে ঘুরাই দেয়, বাংলার মানুষের অন্তরগুলি যেন আল্লাহর আনুগত্যের দিকে ঘুরাই দেয়। আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।